জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বরবটি ভর্তা করব, ভর্তা বা বাটা। বরবটি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে জল দিয়ে দিয়েছি আগে থাকতে, আর বরবটিও দিয়ে রেখেছি। এবার গ্যাসটা ধরিয়ে বরবটিটা সেদ্ধ করে নেব। আর আমি কিভাবে করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ঢেকে দেবো। বরবটি একটু নাড়িয়ে দেবো, এপিট উপিট করে দেবো বরবটিগুলো, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার ঢেকে দেবো। বরবটি সেদ্ধ হয়ে গেছে। এবার বরবটিগুলো তুলে নেব। গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো। ভর্তা কিন্তু সর্ষের তেলেই করতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু ভালো লাগবে না। সবার প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো। এবার রসুন দিয়ে দেবো। রসুন আর কালো জিরে ভালো করে ভেজে নেব। কালো জিরে আর রসুন ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে চারটে কাঁচা লঙ্কা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা সব বরবটি দিয়ে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। এবার এই তেলের মধ্যে আরেকটু তেল দেবো। তেল গরম হয়ে গেছে। এবার মিক্সিতে বরবটি, রসুন, লঙ্কা সব বেটে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো।
এবার নুন দেব, নুনটা বুঝে দিতে হবে। এবার সামান্য হলুদ দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে একবার বরবটি ভর্তা করে দেখবেন বন্ধুরা, এক থালা ভাত উঠে যাবে গরম গরম ভাত। খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতে। এবার আমি খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের আগুনটা কিন্তু কমিয়ে দেবো। অনেকটা টেনে এসছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, আর পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অনেক বন্ধুরা আসছো, সাবস্ক্রাইব করছো না, এমনিই আসছো। আমি চব্বিশ ঘন্টা পরে যাচ্ছি, তাও কিন্তু তোমরা আসছো না, এরকম করো না। সবাইকে সবার পাশে থাকতে হবে, একা কখনো এগোতে পারবে না। একটু ছড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি টেনে যাবে। বরবটি ভর্তা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব।